বাংলার মাটি, ইতিহাস আর বিশ্বাসের গাঁথুনিতে নির্মিত আটাবাড়ি জামে মসজিদ আজও দাঁড়িয়ে আছে শত বছরের গৌরব নিয়ে। সময়ের পথচলায় বদলে গেছে কত কিছু, কিন্তু বদলায়নি এই মসজিদের পবিত্রতা, স্থাপত্য ও মানুষের অনুভব। 1322 বঙ্গাব্দে, ইংরাজি 1915, স্থানীয় জমিদারদের আর্থিক সহায়তায় নির্মিত হয় এই মসজিদ।
কিনা হাজির সব বাড়ির মুরব্বী আসলে প্রথম প্রথম বাড়ির মুরব্বী আছে উনি। এই মসজিদ এটা আপনার এই পুকুর থেকে মাটি কাইটা ইট বানাইয়া নিজে ইট বানাই মসজিদ করাইছে। এটা সিমেন্ট না, এটা ঘাম দিয়া এই করছে আর কি।
ঘাম?
জি।
সিমেন্ট না?
না।
এটা কি ঠিক করা যাবে না এখন?
এটা নতুন করে এটা।
লাল ইট, চুন, সুরকি আর কষ্টসাধ্য খোদাই করা কারুকাজে গড়া এই গাঁথুনি আজও চমকে দেয় যে কাউকে। মসজিদের প্রধান গম্বুজটি এক সাহসী বক্ররেখা, যার দুপাশে দাঁড়িয়েছে দুটি পুরনো মিনার। দেয়ালে রয়েছে সূক্ষ্ম হাতে খোদাই করা আরবি লিপি। প্রবেশপথে আছে কাঠের প্রাচীন দরজা আর গায়ে ইতিহাসের ঘ্রাণ। অভ্যন্তরে শান্ত পরিবেশ আজও মানুষের মন ছুঁয়ে যায়। এই মসজিদ শুধুমাত্র নামাজের স্থান নয়, এটি ছিল একসময় শিক্ষার কেন্দ্র, সালিশের জায়গা এবং ঈদ কিংবা মাহফিলের মিলন মঞ্চ। এখানে গ্রামের প্রথম কোরআন শিক্ষার মক্তব শুরু হয়েছিল। হ্যাঁ,
আমার দাদা কই?
আমার দাদার নাম কি?
কি না আমি।
কত বছর হয়েছে তা এই মসজিদ?
হ্যাঁ,
এই মসজিদ কত বছর যাবত করছে মনে হয়?
কত বছর হলো?
হ্যাঁ,
ও 100
100-র উপরে গেছে গা।
100, 150 বছর এই মসজিদের বয়স।
150 বছর?
150 বছর।
এই মসজিদ কেমনে করছিল, কারা করছিল, এটা কিভাবে করছিল?
1.75 ওয়াল।
হুম,
খালি মাটি আর কি, কোনো সিমেন্টের কোনো কারবার।
বর্তমানে মসজিদের কিছু অংশ ঝুঁকিপূর্ণ হলেও স্থানীয়রা নিজেরাই মেরামতের চেষ্টা করছেন। আটাবাড়ি জামে মসজিদ কেবল ইট পাথরের স্থাপনা নয়, এটি সময়ের সাক্ষী, বিশ্বাসের মিনার আর ইতিহাসের জীবন্ত দলিল। আজ প্রয়োজন এই সম্পদকে আগামীর জন্য বাঁচিয়ে রাখা।